হ্যালো স্টুডেন্টস, সবাইকে welcome জানাই Bangla Tutorial SR এর ইউটিউব চ্যানেলে। তোমরা যদি এখনো নতুন হয়ে থাকো, এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর যদি আমার পড়ানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সাথে থেকো। খুব শিগগিরই আসতে চলেছে Bangla Tutorial SR এর 9 to 12 online class. Details জানার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া What's app নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর আমাদের কিন্তু SLST-র জন্য অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দশম শ্রেণীর পাঠ্যপুস্তক সাহিত্য সঞ্চয়ন থেকে অন্যতম একটা কবিতা একাকারে। এটা নিয়ে আজকে আমরা লাইন বাই লাইন ধরে পড়ব। আশা করি যারা এবছর SLST দিচ্ছ তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একদম ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে তারাও হয়তো এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হতে পারবে। তাহলে চলো দেরি না করে শুরু করে নেওয়া যাক। এই যে একাকারে যে কবিতাটা, সেটা কে লিখেছেন? সুভাষ মুখোপাধ্যায়। এটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা বাঘ ডেকেছিল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি কি জাতীয় কবিতা যদি প্রশ্ন আসে তাহলে কি হবে? এটি একটি সাম্প্রদায়িক সম্প্রীতির কবিতা। এখানে দুটো সম্প্রদায়, হিন্দু এবং মুসলমান, এই দুটো সম্প্রদায়ের ভেতরে যে সমস্ত কিছু এক, সেটা বোঝানোর জন্যই কিন্তু কবি এই কবিতাটি লিখেছেন। সাধারণত আমরা আমাদেরকে অনেক সময় কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো অন্যান্য মানুষ, আমাদের ধর্মটা আমাদের কাছে অনেক সেন্সিটিভ ইস্যু, তাই তারা ধর্মের নামে আমাদেরকে উস্কে দিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, আমাদেরকে মারামারি, কাটাকাটি, হানাহানি এই সমস্ত কিছুতে উস্কানি দেয়। কিন্তু আমরাও তখন সমস্ত কিছু ভুলে যাই যে আমরা যে আসলে মানুষ, আমাদের ভেতরে যে কোনো বিভেদ নেই। আমরা তখন এগুলোকে সম্পূর্ণভাবে ভুলে যাই এবং উগ্র একটা ধর্মান্ধতা আমাদেরকে যেন আস্তে আস্তে গ্রাস করতে শুরু করে। আমরা ভুলে যাই যে আমাকে যদি কাটা হয় তাহলে রক্ত লাল বেরোবে, একটা মুসলমানকে যদি কাটা হয় তাহলেও তার রক্ত কিন্তু লালই বেরোবে। কিন্তু না, আমাদের হয়তো তখন মনে হয় আমার রক্ত লাল, ওর রক্ত কালো বেরোতে পারে।
এতটাই আমাদেরকে উস্কানি দেওয়া হয় কিংবা আমাদের মগজ ধোলাই করা হয় বলা যেতে পারে। আমরা তখন ধর্মের পতাকা নিয়ে বেরিয়ে পড়ি, একে অন্যকে সহ্য করতে পারি না, এর মসজিদ পুড়ছে তো কাল ওর মন্দির পুড়ছে। এইসব নানা চিত্র আজকে আমাদের সমাজে কিন্তু মানে একটা সাংঘাতিক পর্যায়ের রূপ নিচ্ছে। আমাদের আজকের জন্য, আজকের দিনে দাঁড়িয়ে এই কবিতাটা খুবই প্রাসঙ্গিক। কবি লিখে গিয়েছেন আজকের দিনের জন্য। এই ধর্মের নামে মানুষকে উস্কানি দেওয়ার ফলে যে বিভেদ, সেটা আজকের নয়, সেটা বহুদিন ধরেই চলে আসছে। এবার চলো আমরা কবিতাটা লাইন বাই লাইন আলোচনা করি। কি বলছেন কবি? এসো এই ঝর্ণার সামনে নতজানু হয়ে, আমাদের দুহাত এক করা অঞ্জলিতে, তোমার পানি আর আমার জল জীবনের জন্যে একসঙ্গে একাকারে ভরে নি। দেখো, এই কবিতার নাম কি আছে? একাকারে, একই আকারে, মানে একই রকম ভাবে বা একই মিলেমিশে একাকার কথাটা আমরা কিন্তু ব্যবহার করি, তাই না? হিন্দু মুসলমানকে কবি মিলেমিশে এক হওয়ার কথা বলছেন এখানে। কি বলছে? এসো এই ঝর্ণার সামনে নতজানু হয়ে, আমাদের দুহাত এক করা অঞ্জলিতে, তোমার পানি আর আমার জল জীবনের জন্য একসঙ্গে একাকারে ভরে নি। তোমার পানি মুসলমানের পানি আর আমার হিন্দুর জল। বলতো, পানি আর জলের মধ্যে কি কোনো প্রভেদ আছে? আমরা ছোটবেলায় কিন্তু একটা গল্প পড়েছি যে একটা পুকুর, সেটা চারদিক ঘাট বাঁধানো, হিন্দু যাচ্ছে সেখানে জল খেতে, মুসলমান যাচ্ছে পানি খেতে, আর খ্রিস্টান সেখান থেকে ওয়াটার খাচ্ছে, পান করছে। একই জায়গা থেকে নিচ্ছে, তাকে ভিন্ন নামে ডাকছে। আচ্ছা, ভিন্ন নামে ডাকলেই কি জলের ধর্মের পার্থক্য হয়ে যাচ্ছে? মুসলমানের জন্য যে পানি সেটা কি আলাদা কিছু, আর হিন্দুর জন্য যে জল সেটা কি আলাদা? একদমই না, দুটোই এক। স্বচ্ছ বর্ণহীন তরল, যেটা জীবন যাপনের জন্য, জীবন ধারণের জন্য অত্যন্ত প্রয়োজন।
সেটার কোনো আলাদা ধর্ম নেই, সেটার কোনো জাত নেই, সেটাতে কোনো বিভেদ নেই। তাহলে আমরা কিসের বিভেদ করে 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 মরি? কেন আমাদের মধ্যে এত মারামারি, এত হানাহানি? এটাই কিন্তু কবি এটার প্রথম যে স্ট্যাঞ্জাটা এখানে বলছেন। তারপরে কি বলছে দেখো, দেখো জপমালা হাতে তোমার মা আর আমার আম্মা, জগৎ জোড়া সুখ আর দুনিয়া জোড়া শান্তির জন্য একাসনে একাকারে প্রার্থনা করছেন। এবার দেখো কবি এতক্ষণ কিন্তু নিজেকে হিন্দু বলেছিলেন। কি বলেছিলেন এর আগে? তোমার পানি আর আমার জল। এবার কিন্তু কবি উল্টে দিচ্ছেন। এবার কবি বলছেন আমার আম্মা তোমার মা। মুসলমান সম্প্রদায়ে মাকে আম্মা বলা হয়। সেই মা এবং আম্মা জপমালা হাতে জগৎ জোড়া সুখ আর দুনিয়া জুড়ে শান্তির জন্য একাসনে একাকারে প্রার্থনা করছেন। মা সে তো মাই হয় না, মায়ের প্রার্থনা তার সন্তানের জন্য সব সময় এক থাকে। হিন্দুর মা হোক আর মুসলমানের আম্মা হোক, সে সব সময় কি চাইছে? তার সন্তানের সুখ। সে যেন ঈশ্বরী পাটনির সেই অন্নপূর্ণার কাছে প্রার্থনা, আমার সংসার, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অনেকটা সন্তানের জন্য সেই প্রার্থনা। তা মুসলমানের আম্মাও চায় যে তার সন্তান বিশ্বজোড়া সুখ বা জগৎ জোড়া সুখ পাক আর দুনিয়া জুড়ে শান্তি বজায় থাক, তাহলে তার ছেলে মেয়েই সুরক্ষিত থাকবে। আর হিন্দুর মাও কিন্তু তাই চায়। মুসলমানের আম্মাও যে প্রার্থনা করে, হিন্দুর মাও সেই একই প্রার্থনা করে। তাদের প্রার্থনার কোনো অন্তর নেই, কারণ মায়ের ভালোবাসার কোনো জাতপাত হয় না। মা সে মাই হয়, সেই ভালোবাসা সে আর কেউ করতে পারে না, কেউ না, কেউই না। শোনো, কোরআনের সুরাহর সাথে উপনিষদের মন্ত্র, সকালে প্রভাত ফেরির সঙ্গে ভোরের আজান একাকারে মিলিয়ে যাচ্ছে। কোরআনের যে সুরাহ, একটা বিশেষ অধ্যায়, সেটার সাথে উপনিষদের মন্ত্র, যেটা হিন্দু পূজার ক্ষেত্রে যে বেদের যে পাঠ, যে উপনিষদ, সেখানকার যে মন্ত্র, আমরা সাধারণত মাঙ্গলিক কোনো আচার অনুষ্ঠানে সেইখানকার থেকে মন্ত্র পাঠ করি, সবই এক। সকালে প্রভাত ফেরির সঙ্গে ভোরের আজান। সকালে প্রভাত ফেরি হয় আমাদের বিশেষ অনুষ্ঠানগুলোতে, আর ভোরের আজান দিনের শুরুতে যে আজান মুসলিম সম্প্রদায় দিয়ে থাকে মসজিদ থেকে, একটা দিনের শুরু হচ্ছে, একটা নতুনের সূচনা, সবই একসঙ্গে যেন একাকারে মিলিয়ে যাচ্ছে। অর্থাৎ হিন্দু মুসলমান সৌভ্রাতৃত্ববোধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি তাদের একাকারে মিলিয়ে যাওয়ার কথাই কবি এখানে বলছেন, তাদের এক হয়ে থাকার কথাই কবি এখানে বলছেন। অর্থাৎ কোনো আলাদা কোনো কিছুর মধ্যে কোনো পার্থক্য নেই, সবাই মিলেমিশে একাকার। কবিতাটা যেহেতু ভীষণ ছোট, সেই জন্য সবাইকে বলবো কবিতার লাইনগুলো মনে রাখতে, কারণ এখান থেকে কিন্তু শূন্যস্থান আসতে পারে। সবাইকে খুব ভালো করে পুরো কবিতাটা পাঠ করার জন্য বলছি। আর আজকের যদি কোনো অসুবিধা তোমাদের থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফ্রেন্ডসদের সাথে একটু শেয়ার করে দিও।